আগে বলে রাখলাম, আবার যেন দেখা পাই। ছোট বাজা বাবা, ছোট ঠোকা দে। কারণ মাসিমা, ভক্ত ভগবানের ভালোবাসা, গুরু শিষ্যের ভালোবাসা এক জন্মে নয়, জন্ম জন্মান্তরের হয়। এ ভালোবাসা একদিনের জন্য নয় বাবা, এহকাল পরকাল। ভবনদীর ঘাটে যেদিন দাঁড়াবা, সেদিন একমাত্র যার যার গুরু, যার যার মুর্শিদ, যার যার দয়াল, যে যার চরণে আত্মনিবেদন করে দিয়েছ, সেদিন ওই গুরুদেবী তোমাকে নৌকার মাঝি হয়ে ভগবান নৌ নদীটা পার করে ভগবান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার গুরুর।
হরিবল হরিবল
হরিবল। হ্যালো।
কোকিল বলল, কোকিল বলল, বাবা আমি কিছুই চাই না, তুমি সেদিন আমায় ওই নদীটা পার করে দিও। লালন সমস্ত শিষ্যদের ডেকে বলছে, বাবা আমি তো মারা যাচ্ছি, তোদের কাছে একটা কথা বলে যাই। লালন শিষ্য ভক্তদের ডেকে বলছে, বাবা আমি তো আজকে মারা যাচ্ছি, তোদের কাছে একটা কথা বলে রাখি কি, আমি মারা যাব, তোরা যে আমায় সমাধি দিবি, আমার এই শিষ্য কোকিল যেদিন মারা যাবে, এই কোকিলের সমাধিটা আমার মাথার কাছে দিবি। মা, খুব মূল্যবান কথা। হরি গুরুদেব বলল, এই কোকিলের যেদিন মারা যাবে ওর সমাধিটা আমার মাথার কাছে দিবি। শিষ্যরা কয়, বাবা এ কি কথা, গুরুর মাথার কাছে শিষ্যর সমাধি কেন থাকবে? আপনার চরণের নিচে আমরা কোকিল দাদারে রাখতে পারবো, কিন্তু আপনার মাথার কাছে তো রাখতে পারবো না। লালন বলেছিল, বাবারে সারা জনম কোকিল আমার চরণ সেবা করেছে, আমি তো কোনোদিন কোকিলের চরণ সেবা করতে পারিনি। যেদিন মারা যাব, কোকিল যদি আমার মাথার কাছে থাকে, আমি যেন তার চরণটা আমার মাথায় নিয়ে বসে থাকি।
হরিবল হরিবল
হরিবল
হরিবল হরিবল
মায়েরা বোনেরা, এখানে প্রমাণ যে আমার শিষ্য মায়েরা, তোমরাও শুনে রাখো, অনেক শিষ্য আমার আসরে বসা, তোমরাও শোনো। খালি যে শিষ্যই গুরুর জন্য কাঁদে তা না, খালি শিষ্যই যে গুরুর চরণের আশায় বসে থাকে তা নয়। যদি শিষ্যের মতো শিষ্য হয়ে হইতে পারে কেউ, ওই গুরুদেব শিষ্যের চরণের আশায় বসে থাকে, যেন আমি আমার শিষ্যর চরণটা মাথায় নিতে পারি।
হরিবল হরিবল
হরিবল হরিবল।
খালি যে ভক্তই ভগবানের জন্য কাঁদে তা নয়, ভক্তের মতো যদি ভক্ত হওয়া যায় ওই ভগবান ওই ভক্তের জন্য পাগল হয়ে যায়।
আহা
আমি কোথায় গেলে তার দেখা পাবো, কোথায় গেলে আমার ভালোবাসার মানুষটার দেখা পাবো?
হরি বল।
এই জন্যে বাবা, গুরু শিষ্যের দুই আত্মায় এক আত্মা হতে হবে। তাই ভক্তি শাস্ত্রে বললেন, গুরু শিষ্যের দুই আত্মায় এক আত্মা যেদিন হইবে, সাধন করলে তারা তারা নিত্য বৃন্দাবনে যাইবে। মা তুমিও শিষ্য মা, তোমার মধ্যে ভক্তিটা আছে। তবে একটা কথা বলি বাবা, ও বাবা, এখনো আপনারা লালনের মাজারের কাছে, লালনের মাজারে গেলে দেখতে পারবেন, লালনের মাজার আর কোকিলের মাজার এখনো পাশাপাশি এখনো আছে, এখনো এক জায়গায় আছে। কেমন শিষ্য কেমন গুরু, কেউ কাউকে ছাড়া থাকেনি। মাসিমা, খালি মন্ত্র নিলে হবে না। হরি, মন্ত্র তো তুই নিছিস, কিন্তু গুরু কি ধন চিনলি না। এক বছর হলে মন্ত্র নিল, আজ পর্যন্ত তোর বাড়িতে নিয়ে যাওয়ারও তোর সময় হলো না। কিছুদিন আগের বাড়ির পাশে কীর্তন নিমন্ত্রণ করছে এদেরকে, এদেরকে ভালো ভালো খাওয়াইবে, আর আমার জন্য আছে ডাল ঘাটি। একদিন ফাঁকা গাড়ি ছাড়ছি, আর বাড়িতে যাব, ওই দিকে গাড়ি ছাড়ছি হরির বাড়ির দিকে। হরি কয়, মামা একটা কথা কম। আমি কই, কি কথা কবি বাবা ক? করছে আপনার বৌমা তো বাড়ি নাই, বৌমা শ্বশুর বাড়ি গেছে। এরা তো মনে করেন দুই দিন থেকে না খাইয়ে আছে, ওর বাড়ি জানা ভালো মন্দ কিছু খাবি। ওই সত্যি করে কোক, এক বছর থেকে মন্ত্র আজ পর্যন্ত নিয়ে যাওয়ার ভাগ্যে ওর একদিন ভাগ্য হলো যাব, কয় আপনার মা বাড়ি নেই। বাবা তুই যে কি শিষ্য, তুই যে ডাব খাওয়া শিষ্য ওটা আমি চিনি,
হরি বল হরি বল হরি বল।
তুই যে আমার ডাব খাওয়া শিষ্য বাবা ওটা আমি তোরে চিনি। হ্যাঁ
অন্য কোথাও নাই।
বান্ধব, এখন তোমার কথায় আমার মনে হলে রে,
ওরে তোমার কথা
ও গোসাই মনে হলে,
গোসাই মনে হলে,
ওরে তোমার কথা মনে হলে
আমার মুখ ভেসে যায় দুই নয়ন জলে।
আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।
আবার যেন
হে গোসাই, আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।
বান্ধব তোমার সনে ঠাকুর প্রেম করিয়া
ও দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার।
আমার পরাণ ভরল না।
আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।
আহ।
হে দয়াল, আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।